হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে। তো আমি যেহেতু ভিডিও শুরু করে দিয়েছি, অবশ্যই তার মানে হচ্ছে টাকার ভিডিও। তো কিভাবে টাকা ইনকাম করব সেই ব্যাপারে হচ্ছে আজকের ভিডিও। মানে আমার যতগুলো ভিডিও আছে সবই তো এই রিলেটেড ভিডিও, তাই না? তো চলো কিভাবে কামাই করব গেম খেলে। আর গেমটা খেলবো কোনটা? DotA 21। Sorry, গেমটা গেল কই? এই যে DotA 21, এটা কিন্তু 21 গেম। হ্যাঁ, তো এখানে আমি বাজিটা একটু বাড়ায় নিচ্ছি, গেমটা মজা আছে। আমার 12, আমি একটা হিট দিই, 15 স্ট্যান্ড দিয়ে দিই। আরে 17 পড়ে গেছে, ছে লস খেয়ে গেলাম। আর টানা 25টাই দিয়ে দিলাম, 23 লস খেয়ে গেলাম। আরে গাইস, অটো দেওয়া যাবে না, অটো দেওয়া যাবে না। 20 পর্যন্ত গেছিল, আমি ওটাই শিওর টাকা পেয়ে যেতাম। গাইস, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, মনে হয় এই জন্য আমার নেট একটু প্রবলেম করছে ওয়াইফাইতে। 22, আল্লাহ, 13, 18, 19 স্ট্যান্ড, আশা করি পেয়ে যাবো। এবার পেয়ে গেছি। হ্যাঁ, অনেক প্রথম হচ্ছে টাকা পেয়ে গেছি 19। এবার স্ট্যান্ড দিব, আশা করি পেয়ে গেছি। তো এই যে দেখো, গেম কিন্তু এই যে শুরু হয়ে গেছে, টাকা আসার রাস্তা শুরু হয়ে গেছে। 17-তে স্ট্যান্ড দিয়ে দিই, আরে 18 চলে আসছে, ব্যাপার না। 19 পর্যন্ত গেছে, 18 না গেলে 20। গাইস, এইটা পাবো শিওর, মোটামুটি শিওর পেয়ে গেছি। কপালটা দেখছো কত ভালো, 18 পরে মাত্র 2 পয়েন্ট দিছে, 20 চলে আসছে।
17, চলো স্ট্যান্ডে চলে যাই, ড্র হয়ে যাবে গাইস, ড্র ব্যাপার না। চলো তো তোমরাও 21, লাভ নেই, লস খেয়ে গেছি। তো সবাই কিন্তু আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে TIGERBET77, ঠিক আছে? 21, লাভ নেই, লস। ওদের এত ভালো আসছে, আমার এরকম 21 চলে আসতো, আমার 19-20 আসে। এই যে দেখো ওর 20 চলে আসছে। ইস, কপাল এত খারাপ যাচ্ছে। 16তে একটা হিট দিয়ে দিই। কেন এত বড় আসার দরকার কি ছিল? 19 রিস্ক হয়ে যায়। চলো স্ট্যান্ড দিই। 21, দেখছো কপাল এত খারাপ যাচ্ছে। এই যে দেখো 24 দিতেছে, ওর অলরেডি 18, 20, এটা পাবো পাবো, পেয়ে গেছি, অনেকক্ষণ পর পেয়ে গেছি। 19, চলো এটা স্ট্যান্ডে দিয়ে দিই। 26 পেয়ে গেছি। তো যারা যারা আমার ভিডিওগুলো ফলো করো তারা কিন্তু অবশ্যই আমার প্রোমো কোডটাও ইউজ করো। প্রোমো কোডটা হচ্ছে TIGERBET77। তো গাইস সবাই গেমটা খেলো। আমার নেটওয়ার্কে অনেক সমস্যা দিচ্ছে, বাইরে প্রচুর বৃষ্টি, ওয়াইফাই তো অনেক ঝামেলা দিচ্ছে। তো এই গেমটা খুবই মজার, আমি জানি এইখানে প্রচুর টাকা ইনকাম করা সম্ভব, কিন্তু আশা মনে হচ্ছে আমার নেটওয়ার্কের কারণে আমার হচ্ছে এরকম অবস্থাটা খারাপ যাচ্ছে। তো তোমাদের নেটওয়ার্ক ভালো থাকলে তোমরা খেলো, বেশি বেশি টাকা ইনকাম করো, আর আমার প্রোমো কোডটাও সবাই ইউজ করো। প্রোমো কোডটা কিন্তু TIGERBET77। তো গাইস আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো আর বেশি বেশি টাকা ইনকাম করো।